গ্রীষ্মের অপরাহ্নে কুকু টক্সে সবাইকে স্বাগতম, তোমাকেও স্বাগতম। একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে একজন মানুষের দূরদর্শী হওয়ার উপায় কি, বা কিভাবে একজন মানুষ দূরদর্শী হতে পারে?
এটা তো খুব মানে দামি একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দেওয়াটা অবশ্য আমাদের সাজে না। কারণ হচ্ছে কি, কারণ অতি নগণ্য মানুষ তো, আমজনতার লেভেলের মানুষ, দার্শনিক পর্যায়ে উত্তর দেওয়াটা ঠিক না। তারপরেও যদি বলি বিষয়টা, সময়ের ব্যবধান হয়তো গুরুত্ব পেতেও পারে। সেটা হচ্ছে যে দূরদর্শী হওয়ার জন্য যেটা মানে প্রথম প্রয়োজন সেটা হচ্ছে ভবিষ্যৎকে ইমাজিনেশন মানে করাটা, যে ভবিষ্যতে বা অনেক দূরে কি ঘটতেছে এটা আঁচ করা। তো এটা করতে গেলে যেটা প্রথম দরকার সেটা হচ্ছে আসলে ভবিষ্যতে কি ঘটবে না ঘটবে এটা তো মানুষ জানা জানার কথা না, জানবে না। এই জন্য হয় কি যে পৃথিবীর এই মানব সভ্যতা তো অনেক দীর্ঘ সময় ধরে এই ঘটনাবহুলের মাধ্যমে পৃথিবীর দিকে আগায় যেতেছে। এই কারণে এই সমস্ত ঘটনা পৃথিবীতে একটা সময় ঘটেছে, যেটাকে আমরা অতীত বলি বা ইতিহাস বলি। তো ইতিহাসের সমস্ত ঘটনাই ঘটেছে যেগুলো আবার এই ঘটনার পুনরাবৃত্তি হবে কিন্তু ভবিষ্যতে। এই জন্য প্রত্যেকটা মানুষ যদি ইতিহাসের যে ঘটনাগুলো ঘটছে বা ইতিহাসটা আছে, এই ইতিহাসটাকে যদি সুন্দর করে পর্যালোচনা করতে পারে বা ইতিহাসের মধ্যে যদি মানে কম্পেয়ার করতে পারে, কম্পেয়ার করে যদি নিজে একটা ডিসিশন নিতে পারে বা নিজের ফিলোসফি তৈরি করতে পারে, তাহলে হচ্ছে ওই জিনিসটা ভবিষ্যতের যে ইমাজিনেশনের সাথে সবথেকে বেশি মানে বাস্তবমুখী হওয়ার চান্স বেশি, মানে সবথেকে বেশি পরিমাণে ওইটা বাস্তবায়ন করা সম্ভব, যে অতীতের এক্সপেরিয়েন্স থেকে শিক্ষা নিয়ে যদি কোনো কিছু ইমাজিনেশন করা যায়।
তা তাহলে কি এইরকম যে এই জন্যই কি তাহলে ইতিহাস সংরক্ষণ করা হয় বা মানুষ সংরক্ষণ করে?
হ্যাঁ, অবশ্যই, কারণ ইতিহাস প্রত্যেকটা ঘটনার একদম লাইফ এক্সপেরিয়েন্স হচ্ছে ইতিহাস, আর মানুষ এক্সপেরিয়েন্স থেকে সব কিছু শিখে।
আর ইতিহাস তো এক্সপিরিয়েন্স।
ইতিহাস তো এক্সপেরিয়েন্স। ইতিহাস মানে কি, আমি একটা ঘটনা ঘটছে ওইটা এখন নাই, তার মানে ওইটা ইতিহাস হয়ে গেছে না।
হ্যাঁ, হুম, তাহলে
তাহলে ইতিহাস থেকেই হচ্ছে যে শিক্ষাটা নেওয়া হয় ওইটাই হচ্ছে সব থেকে বেশি দূরদর্শী সম্পন্ন হয়।
তো ইতিহাস তাইলে তো অভিজ্ঞতা, তাই না? তাহলে এরকমই
ইতিহাসে ইতিহাস মানেই তো অভিজ্ঞতা বা হচ্ছে এক্সপেরিয়েন্স।
অভিজ্ঞতা। একটা কিন্তু এরকমই আছে যে মানে একটা প্রচলিত কথাও আছে যে তীর কত দূর যাবে তা নির্ভর করবে কতটুকু টানবে সে তার উপরে। এরকম একটা কথাও আছে যে আমি ওই জন্যই যে একজন মানুষ কত দূর ভবিষ্যৎ দেখবে তা নির্ভর করে হচ্ছে সে কত দূর ইতিহাস জানবে, কতটুকু জানবে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, thank you so much.